অনুশীলনী এক পয়েন্ট এক আমরা দুই নম্বরের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে ক নম্বর দেওয়া আছে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশকে আমরা ভাগের সাহায্যে কী করব, বর্গমূল নির্ণয় করব। এবার এখানে যা আছে বাম পাশে আমরা তার ডবল দেব। তাহলে দুইয়ের মধ্যে একবার দিলে এক, আর জোড়া জোড়াভাবে নামবে, তাহলে পঁচিশ নামবে। আমরা হচ্ছে এখানে এমন একটা সংখ্যা দেব যে একশো পঁচিশ, এই এখানকার সংখ্যা দিয়ে গুণ করলে পঁচিশকে একশো পঁচিশ মিলে। পাঁচ পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এই হলো উত্তর। এবার আমরা খাও, এই যে পনেরো, এই যে এখানে পনেরো উত্তর মিলে গেছে, বুঝছো? এবার খ, খ নাম্বার দেওয়া আছে নয়শো একষট্টি, নয়শো একষট্টিকে আমরা এমন সংখ্যা দ্বারা এখানে যদি আমি তিন ধরি, তিনের এখানে হচ্ছে তিন গুণ তিন, তাহলে নয় হবে, এখানে জিরো হবে, এখানে ছয়, একষট্টি হবে। তাহলে আমরা এখানে এখানে যা নিয়েছি আমরা তার দ্বিগুণ বসাবো এ পাশে। এখানে এমন একটা সংখ্যা নেব যে এই এই পাশের এই সংখ্যাটা দিয়ে গুণ করলে একষট্টি মিলেছে, যেমন এক, হুম একষট্টি হয়েছে। এবার একষট্টি একষট্টি একে একষট্টি, উত্তর একত্রিশ। হুম তারপরে গ, অঙ্কটা একটু বড় আছে। তারপরে গ নম্বরে কত হচ্ছে? এই এই জোড়াকে এই করে গুণ করবো, বুঝছো? এবার ছয়, ছয় চার ছত্রিশ। এবার নয়ের মধ্যে তিন বাদ গেলে ছয় বাদ গেলে তিন, এবার সত্তর। এই জোড়া, এই জোড়াকে নামিয়ে দেব। তারপরে তারপরে এইখানে জানিয়েছি তার দ্বিগুণ নেব এখানে, তাহলে আমরা নেব বারো। আর এখানে এমন একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যাকে এই এখানকার এই সংখ্যা দিয়ে গুণ করলে যেন এটা মিলে, যেমন হচ্ছে তিন, তিন গুণ একশো তেইশ, তাহলে তিনশো উনসত্তর, তেষট্টি উত্তর। তারপরে ঘ, ঘ নম্বরে এক হাজার দশ হাজার চারশো চার, তাহলে এখানে আমরা এক নেব, একের নিচে আবার এক গুণ এক করলে একটি একই হবে। তাহলে এখানে আমরা হচ্ছে তার দ্বিগুণ নেব, তাহলে এখানে হবে হচ্ছে দুই, আর এই চারশো চার নামবে। এখানে বাম পাশে হচ্ছে শূন্য বসবে, শূন্যর কোনো দাম নাই, তাই আমরা শূন্য দেব না। তাহলে আমরা এখানে এমন একটা সংখ্যা নেব যে ওইটা দিয়ে এখানে গুণ করলে যেন চারশো চার হয়, এবং শূন্য দুই যদি নিই আমি, এই দুই এই দুই দিয়ে দুইশো দুইকে গুণ করলে হবে চারশো চার।
হুম, এর আমরা একটু দেখি এক পয়েন্ট এক, এক পয়েন্ট একের ক নম্বরে তেরো, না দাঁড়াও, দুই দুই নম্বরের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। প্রথমে ক নম্বরে পনেরো, এই যে পনেরো, তারপরে একত্রিশ, তারপরে একশো দুই, না একশো দুই আছে, তেষট্টিও আছে, এই যে তেষট্টিও আছে, ক নম্বরে একশো দুই আছে। এই আমাদের অনুশীলনী এক পয়েন্ট একের দুই নম্বর অঙ্ক, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। ওকে।